খেলা বয়কটের ডাক দিলেও ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফ্টের অধীনেই আমিরাতের বিপক্ষে ম্যাচ খেলতে হলো পাকিস্তানকে। ভারতীয় ক্রিকেটারদের অখেলোয়াড় সুলভ আচরণের প্রেক্ষিতে অ্যান্ডি পাইক্রফট কোনো ব্যবস্থা না নেয় আমিরাতের বিপক্ষে ম্যাচ খেলতে অস্বীকৃতি জানায় পাকিস্তান ক্রিকেট দল। শেষ পর্যন্ত পাইক্রফট ক্ষমা প্রার্থনা করেছে পাকিস্তান দলের কাছে। লাহোর থেকে সিদ্ধান্ত আসার পরই দুবাইয়ের হোটেল ছেড়ে স্টেডিয়ামে আসে পাকিস্তান দল। দিনভর নাটকের অবসান। আমিরাতের বিপক্ষে মাস্ট উইন ম্যাচ খেলতে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আসে আঘা সালমানদের বহনকারী বাস। ম্যাচ না খেলার সিদ্ধান্ত থেকে সরে আসে টিম পাকিস্তান, স্বস্তি ফিরে আসে ক্রিকেট প্রেমীদের মাঝে। এর আগে আমিরাতের বিপক্ষে ম্যাচ বয়কটের ডাক দেয় আঘা সালমানের দল। ভারতীয় ক্রিকেটারদের অখেলোয়াড় সুলভ আচরণের বিপরীতে ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফট কোনো ব্যবস্থা না নেয় এই জিম্বাবুয়ানের অপসারণ দাবি জানায় পাকিস্তান ক্রিকেট দল।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
সেই দাবি পূরণ না হয় আমিরাতের বিপক্ষে ম্যাচ খেলতে নির্ধারিত সময়ে মাঠে না এসে হোটেলেই অবস্থান করে সাইম আয়ুব, ফখর জামানরা। পাকিস্তান টিম যখন ম্যাচ বয়কটের ডাক দিয়ে স্টেডিয়ামে না গিয়ে অবস্থান করছে টিম হোটেলে, তখন লাহোরে জরুরি বৈঠকে বসেন পিসিবি ও এসিসি চেয়ারম্যান মহসিন নাকভি। চলমান সংকট নিয়ে আলোচনায় অংশ নেন সাবেক বোর্ড চেয়ারম্যান রমিজ রাজা, নাজাম শেঠি, সাবেক কোচ আকিব জাভেদ সহ বেশ কয়েকজন। জরুরি বৈঠক শেষে টিম পাকিস্তানকে স্টেডিয়ামে যাবার নির্দেশ দেন পিসিবি ও এসিসি চেয়ারম্যান মহসিন নাকভি। সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে সেই নির্দেশনা সংবলিত পোস্ট উন্মুক্ত করেন নাকভি। পিসিবি চেয়ারম্যানের নির্দেশনা পাবার পর হোটেল ছেড়ে মাঠে রওনা হয় সালমান আঘার দল। তার আগেই ম্যাচের সময় ১ ঘন্টা পিছিয়ে দেয়া হয়। Shahan Papon, DBC news desk.